সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ 5ই নভেম্বর, কার্তিক মাসের আজ 20 তারিখ, রোজ বুধবার। আমরা আমাদের জমিতে বীজ বপন করতেছি। এই যে আমাদের এখানে যে বেড, আমাদের যে জমি সেটা বেড লেভেল চলতেছে এবং বীজ ফেলানোর জন্য যে সকল প্রস্তুতি সেগুলো আমরা নিচ্ছি। দর্শক, এই যে আমার সামনে কিছু বীজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যামাস 10, অ্যামাস শিট কোম্পানির অ্যামাস 10। এর নিচে রয়েছে খান বাহাদুর, এটা এই পাশে রয়েছে, এটা হচ্ছে বন্ধু কিং, বন্ধু বীজ ভান্ডারের, এবং নিচে এক করে রয়েছে খান কিং। এ সকল বীজ আমরা আমাদের এই যে জমি, এই জমিতে আমরা বপন করব। আমার যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আমি জানাচ্ছি যে আমার এই বীজগুলা আমি ফেলানোর একটাই উদ্দেশ্য, আমার চারা বিক্রি। এই যে এই বীজগুলো আমি আজকে আমার জমিতে বপন করব এবং এখান থেকে উৎপাদিত যে চারা, এই চারাটা আমি আপনাদের মাঝে দিতে পারবো। আপনারা তারিখটা মনে রাখবেন এবং আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। যাদের চারার প্রয়োজন হবে তারা আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। এই যে আমাদের জমি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমার 4 বিঘার একটা প্রজেক্ট রয়েছে। এখানে আমি সবজি চাষ করেছিলাম। এই যে এখানে করলা ছিল। এই পাশে যদি ক্যামেরাতে লক্ষ্য করেন দর্শক, এই যে এই পাশে রয়েছে লাউয়ের ক্ষেত। আর এখানে মূলত আমরা এই জমিতে এবছর কদম চাষ করব, লালতীর হাইব্রিডের যে কদম, সেই কদমটা আমরা চাষ করব এখানে। সেই কদম থেকে যে বীজ উৎপাদিত হবে সেটা হচ্ছে লালতীরের হাইব্রিডের সেকেন্ড জেনারেশন। তো আমরা এই সেকেন্ড জেনারেশন বীজটা আগামী বছর ইনশাল্লাহ আপনাদের মাঝে দিতে পারবো। আমার এই ভিডিও যারা কন্টিনিউ দেখেন তাদেরকে আমি জানাচ্ছি যে আপনাদের যদি কারো এই যে অ্যামাস 10, বন্ধু কিং বা খান বাহাদুর, যদি এইসব চারার প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। প্রথম দিন থেকে শুরু করে চারা পরিপুষ্ট হওয়া পর্যন্ত আপনাদেরকে কন্টিনিউ আমি ভিডিও দেব। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। যাদের চারার প্রয়োজন আমার সঙ্গে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি মানসম্মত চারা দিতে পারবো। কারণ আমাদের কাছে কোনো ভোগযোগী করার সুযোগ নাই, কারণ আমরা ডাইরেক্টলি আপনাদেরকে দেখাচ্ছি আমরা কি ধরনের বীজ আমাদের জমিতে ফেলতেছি এবং অল টোটাল কিন্তু আমাদের খাতা কলমে সব কিছুই কিন্তু এন্ট্রি করা আছে। আমরা কোন জায়গায় কত, কোন বেডে কতটুকু বীজ ফেলাচ্ছি সম্পূর্ণই আমাদের কাছে আছে অল টোটাল। আমাদের বীজের যে প্রমাণাদি আমরা সম্পূর্ণ আপনাদেরকে দিতে পারবো। তো দর্শক, এই যে এই পাশে রয়েছে গাছগাছালি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম যে চার মাথা মোড় রয়েছে, এখানে আমাদের এই জমিটা। আমাদের যে এই যে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু মোবাইলের টাওয়ার রয়েছে। এই আমাদের যে বাজার, সে বাজারটা কিন্তু এই ডিপ মেশিনের পিছনে, এই বাজারের পাশেই কিন্তু আমাদের এই জমিটা। তো দর্শক, এই যে আমরা এখন বীজগুলো আমাদের জমিতে ফেলবো। এই যে আমরা মিটার এখানে নিয়ে আসছি, মিটার দিয়ে আমরা বীজগুলো ওজন করব। ওজন করে প্রত্যেকটা বেডে সমানভাবে আমরা বীজগুলো ফেলাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা খান বাহাদুরের যে কোটা, এই কোটা থেকে আমরা বীজ বের করতেছি। এই যে আমরা মিটারে ওজন করতেছি বীজটা। দর্শক, আমরা সবসময় চাই আর যারা যে সকল ভিউয়ার্স রয়েছে সবার উদ্দেশ্যেই আমি চাই সবাই যেন ভালোভাবে ফসল ফলাতে পারে এবং যারা তাদের যে চাহিদা অনুযায়ী যে চারা সেটা যেন তারা পায়। ইনশাল্লাহ যে সঠিক যে পরামর্শ এবং সঠিক যে সকল চারা, সেই চারাগুলোই আপনারা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমরা বীজগুলো বপন শুরু করে দিয়েছি। এই যে প্রথমে আমরা খান বাহাদুর এখানে ফেলতেছি, এই পাশ থেকে যাওয়ার পরে আমরা পর্যায়ক্রমে অন্য অন্য যে সকল বীজ রয়েছে সেই সকল বীজ আলাদা আলাদা বেডে আমরা ফেলবো। তো সম্পূর্ণ প্রসেসগুলাই আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি, যাতে আপনারা সঠিকভাবে বুঝতে পারেন এবং সঠিক যে চারা সেটাই আপনারা পান, সেই লক্ষ্যেই ভিডিওটা করা। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে অ্যামাস 10-এর কোটাগুলা খুলতেছি এবং এখন আমরা অ্যামাস 10 আমাদের জমিতে বপন করব। আপনাদের কিন্তু প্রমাণ সহ আমি ভিডিও দিচ্ছি, এই যে দেখুন একদম A to Z প্রমাণ সহ দিচ্ছি। এখানে আপনারা যদি আমার কাছ থেকে কেউ এই পেঁয়াজের চারা ক্রয় করেন, ইনশাল্লাহ জাতের নিশ্চয়তা পাবেন 100-এ 100। কারণ যে কোনো ফসল ফলাইতে গেলে জাতের যে বীজের যে জাত, এই জাতের নিশ্চয়তাটা খুবই ইমার্জেন্সি। কারণ আমি প্রতারিত হয়েছি। এই যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা করলার প্রজেক্ট, এই প্রজেক্টে আমি কিছু নিজে বীজ থেকে চারা করেছিলাম, সেটা 100-এ 100 হয়েছে এবং সেই চারাটা লাগানোর পরবর্তীতে কিছু চারা আমার শর্ট পড়েছিল। আমি একটা নার্সারি থেকে চারা সংগ্রহ করেছিলাম, সেখান থেকে আমি 2 নম্বর চারা পেয়েছিলাম। সেই চারার যে সকল করলাগুলো ধরছিল আমি আর আমার মন মতো হয় নাই এবং সে করলাগুলো খুবই ন্যূনতম মানের হয়েছিল। আমরা এখন এই অ্যামাস 10-এর যে কোটাগুলো এগুলা ওপেন করে আমরা আমাদের জমিতে এখন বপন করব। আমার কাছ থেকে আপনারা যে নিশ্চয়তাটা পাচ্ছেন এটা কিন্তু অন্য কোথাও পাবেন না। আপনারা অন্য কোনো জায়গা থেকে চারা নিলে পরে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনাকে বলবে এক জাতের কথা, কিন্তু তারা দিবে অন্য জাত, এতে করে আপনারা প্রতারিত হবেন। আর আমার কাছ থেকে যদি আপনারা চারাটা সংগ্রহ করেন তাহলে আপনারা 100-এ 100 যে ভালো চারা এবং যেই জাত সেই জাতই ইনশাল্লাহ পাবেন আপনারা। এই পুরা প্রসেস আপনাদের দেখানোর একটাই উদ্দেশ্য, যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন যে আমাদের জমিতে আমরা আসলেও এই বীজগুলো ফেলাচ্ছি কিনা। দর্শক, আমরা এখানে কিন্তু এই জমিতে বীজ ছিটানোর পরবর্তীতে নাংলি টেনে আমরা এখানে বেডটা সমান করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের বেডটা সমান করা হচ্ছে এবং বেড সমান করার পরে আমরা এই জমিতে পানি স্প্রে দেব, মেশিনের সাহায্যে পানি স্প্রে দেব। দর্শক, আপনাদের যদি কারো চারা লাগে তাহলে আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা চারা পাবেন। তো দর্শক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।